ভাবি ভাবি, সকালবেলা কি নাস্তা করে আসলেন?
আপনি কি জানেন না ভাবি, আমার আবার 10-15 আইটেম না হলে নাস্তাই হয় না, সেই নাস্তাই করে আসলাম এই আর কি।
ও ভাবি, আপনি 10-15 আইটেম দিয়ে নাস্তা করেন, আর আমি তো 20-25 আইটেমের কম নাস্তাই করি না।
ও মা, 20-25 আইটেম? তা 20-25 আইটেম কি ভাবি?
মানে মানে বুঝতেছেন না আপনি, আমি 20-25 আইটেম কি কি খাই? এই ফল, আপেল, কমলা, মালটা, গাজর, এই আর কি।
ভাবি ভাবি, মনে হয় আপনি 20-25 আইটেম খান না। আমার কাছে জিজ্ঞেস করেন আমি 15 আইটেম কিভাবে বলে দিই।
তাই নাকি? মনে হয় আমার চাপা ধরে ফেলেছে, ভাবি মনে হয় 15 আইটেম দিয়ে নাস্তা করে।
ভাবি ভাবি, কিছু বলেন নাকি?
না ভাবি, কিছু বলি না ভাবি।
সময় পেলে একদিন আমাদের বাসায় গিয়ে নাস্তা করে এসেন ভাবি।
যাও মা, স্কুলে ঢুকো, বিকালে আবার এসে আমি তোমাকে নিয়ে যাবো না।
আচ্ছা মা।
ওইটা ভাবির বাসা না? যাই ভাবির বাসায় গিয়ে নাস্তা করে আসি। সারা জীবন তো শুধু রুটি আর বাসি ডাল দিয়ে নাস্তা করে গেলাম, আজকে যাই 15 আইটেম দিয়ে নাস্তা করে আসি।
এই কালু শোন, দুইটি লুটি একটি কলা দিয়ে সাহেব রে নাস্তা দিবি। আমার জন্য দুইটি লুটি একটি কলা রাখ, আমি আসতাছি।
ম্যাডাম ম্যাডাম, তিনটি কলাই রয়েছে, একটি কলার ধুমুকি অর্ডার করে খাইয়া বললাম।
এই বেটা, তুই বুঝিস কালকে একটি কলা দিয়ে নাস্তা হয়ে যাবে, যেটা কই সেটা কর।
বাইরে কে টুকাটুকি করতেছেন? আসেন ভিতরে আসেন। আপনি কে, কিসের জন্য এসেছেন?
আমি তোমার মেম সাহেবের ভাবি হই। তোমার মেম সাহেব আমাকে নাস্তার দাওয়াত দিয়েছিল, তাই ভাবলাম আজকে দেখা করে যাই।
ও মা, কয় কি, নাস্তা খাইবো বলে? নাস্তা শুধু একটা কলা রয়েছে, লুটিও নাই। একটা কলা খাইয়া নাস্তা হইব নাকি?
এই বেটা কর্মচারী, ভাবির নামে মিথ্যা বলিস কেন? ভাবি তো 15 আইটেম ছাড়া নাস্তাই করে না, আর তুই শুধু একটি কলা হাদিস আমাকে। ভাবিকে ডাক দে, আজকে তোর খবর আছে।
ও আল্লাহ রে, কি কই রে, 15 আইটেম! জীবনে আমার মেম সাহেব 15 আইটেম দেখছেনি? সারা জীবন খাইয়া গেল একটি কলা আর দুইটি লুটি, আবার কি কয় রে?
ও মা, এই কাহিনী! যাক বাবা, ভালোবাসা বেঁচে গেলাম, সামনাসামনি দেখা হলো না। যাই তাড়াতাড়ি পালাই।